খতিয়ানের ভুল সংশোধন করুন টাকা ও মামলা ছাড়াই। হ্যাঁ ভাই, খতিয়ানের কিছু কিছু ভুল আছে যেগুলো টাকা ও মামলা ছাড়াই ভূমি অফিসেই সংশোধন করা যায়, দালাল ছাড়াই করা যায়। তো চলেন কিভাবে করবেন সেটা নিয়ে আমি আলোচনা করব। তার আগে একটি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে রাখবেন, তাহলে কোনো কারণে ভুলে গেলে আবার দেখতে পারবেন। আর আপনার শেয়ারের কারণে অন্যরা যদি উপকৃত হয়, আমি আশা করি এর দ্বারা আপনি সওয়াবও পাবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেই যে আপনাকে কি করতে হবে। আপনার খতিয়ানে দেখলেন যে একটা ভুল দৃষ্টিগোচর হলো, আপনি দেখতে পেলেন যে আপনার খতিয়ানে একটা ভুল হয়ে গেছে, তো টেনশন করার কিছু নাই, হা হুতাশ করার কিছু নাই। সর্বপ্রথম আপনি একটা আবেদন লিখবেন, একদম সিম্পল একটা আবেদন, সাধারণ ভাষায় আবেদন লিখবেন। কার বরাবর? এসিলেন্ট বরাবর, সহকারী ভূমি অফিসের বরাবর একটা আবেদন লিখবেন। আবেদনে আপনি লিখবেন যে কি ভুল হয়েছে আর কি লিখলে সঠিক হবে, এটা আপনি সেখানে উল্লেখ করবেন। দুই নম্বর কাজ হলো ডকুমেন্ট অ্যাটাচ করুন। ডকুমেন্ট অ্যাটাচ করুন মানে আপনি যে ভুল যে হয়েছে যেটা সঠিক সেইটা ডকুমেন্ট। যেমন মনে করেন যে আপনি দলিলের ভিত্তিতে একটা খতিয়ান হয়েছিল, দলিলের নাম লেখা আছে হ্যাঁ রফিক, কিন্তু তারা লিখে দিছে কি রশিদ। হ্যাঁ, তো এই যে বানানের যে ভুল করেছে, এই কারণে আপনি সেই দলিলটা দিবেন যে দেখেন দলিলে কি আছে আর আপনারা কি লিখেছেন। তো এরকম দলিল বা তার আগে খতিয়ান, মোট কথা যেটার ভিত্তিতে আপনার খতিয়ানটা হয়েছিল, তো সেই ভিত্তিটা আর ডকুমেন্ট সেটা আপনি সেখানে ওই আবেদনের সঙ্গে অ্যাটাচ করে দিবেন, যোগ করে দিবেন, পিন করে দিবেন। তিন নম্বর হলো এসিল্যান্ড অফিসে জমা দিন। যখন আপনার আবেদন লেখা শেষ, যখন আপনি ডকুমেন্ট অ্যাটাচ করে দিয়েছেন, এখন আপনি এসিল্যান্ড অফিসে গিয়ে সেটা যে দায়িত্বে যে আছে ডেস্কে তার কাছে জমা দিবেন। এখন ওনারা কি করবে, ওনাদের যে রুমের মধ্যে যে রেকর্ড আছে, খাতাগুলো আছে, সেগুলোতে চেক করে দেখবে যে সত্যিই কিনা। যদি দেখে যে সেখান থেকেই তাদের প্রমাণ হয়ে যায়, তাহলে তারা সেখান থেকেই ঝামেলা ছাড়াই ঠিক করে দিবে। আর যদি তাদের একটু সন্দেহ হয়, তাহলে তারা আপনার গ্রামেও আসতে পারে, তদন্তও করতে পারে। তবে আজকাল তারা আসে না, আজকাল অফিস থেকে তারা বের হতেই চায় না, কারণ অফিসের মধ্যে আছে এসি, আর আপনার গ্রামে তো আর মনে করেন যে রাস্তাঘাটে এসি লাগানো নাই। তো চলেন এখন চলেন আমরা আলোচনা করব কি কি ভুল সংশোধন করা যায়। দেখেন কি কি ভুল সংশোধন করা যায়। এক নম্বর হল নামের বানান ভুল। আপনার নামের বানান ভুল হতে পারে, আপনার বাবার নামের বানান ভুল হতে পারে, হ্যাঁ, তো এরকম আপনি এগুলো ঠিক করে নিতে পারবেন। দুই নম্বর হলো দাগ নম্বরে ভুল হলে, দাগ নম্বরে ভুল হলে আপনি এটাও টাকা ছাড়া ঠিক করতে পারবেন। অনেকে বলবেন যে দাগ নম্বর দাগ নম্বরে ভুল হলে তো টাকা ছাড়া ঠিক হয় না। হ্যাঁ, দাগ নম্বরে ভুল হলে, দলিলে যদি দাগ নম্বরে ভুল হয় তাহলে টাকা ছাড়া ঠিক হবে না। কিন্তু খতিয়ানে যদি দাগ নম্বরে ভুল হয় আর আপনার কাছে দলিলটা থাকে, আপনি এই দলিলটা এখানে অ্যাটাচ করে দিবেন যে দেখেন দলিলে দাগ নম্বর আছে একশো নয় আর আপনারা দাগ নম্বর এখানে খতিয়ানে তুলে দিয়েছেন একশো এক, তো এটা আপনাদের ভুল হয়েছে। তখন খতিয়ানের দাগ নম্বরের ভুল টাকা ছাড়াই ঠিক হবে। শ্রেণীতে ভুল, শ্রেণীতে লেখা আছে মনে করেন যে কৃষি, কিন্তু আসলে আপনার জমিটা হবে ভিটা বাড়ি। তো আপনি বলবেন যে এই যে এটা ভুল হয়েছে, ঠিক করে দেন। চার নম্বর হলো হিসাব ভুল হলে, কেমন মনে করেন যে একটা খতিয়ানে পাঁচটা দাগ আছে, পাঁচটা দাগ মিলে দুই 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 করে পাঁচ দুগুণ দশ হওয়ার কথা, কিন্তু ওরা লিখে দিয়েছে যে পাঁচ দুগুণ নয়, মানে হিসাবে ভুল করেছে। তো এইটাও আপনার টাকা ছাড়া ঠিক হয়ে যাবে। তো এখন বলবেন যে সরি, মানে মামলা ছাড়াই ঠিক হয়ে যাবে, টাকা ছাড়াই ঠিক হয়ে যাবে। এখন বলবেন যে কোনটা মামলা লাগবে। দেখেন যেটাতে দুইজনের স্বার্থ জড়িত আছে সেটাতে আপনার মামলাও লাগতে পারে, টাকাও লাগতে পারে। যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। মনে করেন যে একটা খতিয়ান আছে, খতিয়ানে আপনাদের দুইজনের নাম আছে। তো দুইজনের মনে করেন যে হিস্সা হওয়ার কথা পঞ্চাশ পার্সেন্ট করে, সে অর্ধেক আপনি অর্ধেক, এরকম হওয়ার কথা। কিন্তু যে ব্যক্তি খতিয়ান তৈরি করেছে সে কি করেছে, সে আপনাকে দিয়েছে চল্লিশ পার্সেন্ট আর আপনার ভাই বা চাচা যাক হোক তাকে দিয়েছে ষাট পার্সেন্ট। তো এই যে আপনাদের জমি কম বেশি হয়ে গেছে, আপনি এখন চলে গেলেন যে আমার কম দিয়েছেন কেন, আমাকে পঞ্চাশ পার্সেন্ট করে দেন। তখন আপনার এই চাচা যদি বলে যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওইটা ঠিক আছে, তাহলে এটা অফিসেই ঠিক হয়ে যাবে। আর আপনার মানে আপনার শরিকদার আর কি, সে যদি বেঁকে বসে যে না আমি ষাট পার্সেন্টেই পাবো, আমি কম নিব না, তখন এটার জন্য আপনাকে আদালত ছাড়া আর কোনো উপায় থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমি একটু ঘন ঘন কথা বললাম ভিডিওটি তাড়াতাড়ি শেষ করার জন্য, তারপর বিরক্ত হবেন না, মাফ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।